হাই স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের বইয়ের দ্বিতীয় পাঠের অন্তর্গত পুণ্যলতা চক্রবর্তীর লেখা ছেলেবেলার দিনগুলো গল্পটির হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হয়েছে। আর এখনও যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর পাশে বেল বাটনটি অন করো, আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে শুরু করি। পুণ্যলতা চক্রবর্তী আঠারোশো উননব্বই সালে জন্ম, উনিশশো চুয়াত্তর সালে উনি মারা যান। প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর কন্যা। সন্দেশ পত্রিকাকে কেন্দ্র করে যে একদল নতুন লেখক তৈরি হয়েছিলেন তাদের মধ্যে পুণ্যলতা অন্যতম। তিনি শিশু ও কিশোরদের জন্য সহজ সরল ভাষায় লিখেছেন। তিনি সুকুমার রায়, সুবিনয় রায়চৌধুরী, সুখলতা রায়ের সহোদরা। তার রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য ছেলেবেলার দিনগুলি, ছোট্ট ছোট্ট গল্প, রাজবাড়ি। একের দাগে প্রশ্নটি, পুণ্যলতা চক্রবর্তীর কয়েকজন ভাই বোনের নাম লেখো। উত্তরে হবে পুণ্যলতা চক্রবর্তী কয়েকজন ভাই বোনের নাম হলো সুকুমার রায়, সুবিনয় রায়, সুখলতা রাও। দুয়ের দাগে প্রশ্নটি, তার লেখা দুটো বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা দুটো বইয়ের নাম হলো ছেলেবেলার দিনগুলি, রাজবাড়ি। তিনের দাগে প্রশ্নটি, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। উনুন হবে আগুন, পটগুলটিস হবে খেলা, সিঁড়ি হবে বাড়ি, ঘুঁটে হবে গোবর, লেখাপড়া হবে বই। চারের দাগে প্রশ্নটি, নিচের এলোমেলো শব্দগুলো সাজিয়ে লেখো। প্রথমটা হবে লেখাপড়া, তারপরটা হবে পটগুলটিস, তারপরে পুতুল ঘর, নামকরা, গুরুগম্ভীর। পাঁচের দাগে প্রশ্নটি, বন্ধনীর মধ্য থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। পাঁচের এক হবে মা সুন্দর করে দুইতলা পুতুল ঘর সাজিয়ে দিয়েছিলেন, এখানে উত্তর হবে দুই তলা। পাঁচের দুই, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, তো এখানে উত্তরটা হবে লোহার। পাঁচের তিন, হাতকড়ি পড়ায়, কে পড়ায়? হাতকড়ি পড়ায় পুলিশ। পাঁচের চার, হযবরল হলো একটি বই, এটা সুকুমার রায়ের বই, সেজন্য হযবরল একটি বই।
পাঁচের পাঁচ, মধুপুরে সেই রেলগাড়ির কবিতা লিখেছিলেন। উত্তর হবে মধুপুরে। ছয় দাগের প্রশ্নটি, কোনটি বেমানান চিহ্নিত করো। ছয়ের একে আছে ঘুঁটে, উনুন, কামান, রান্নাঘর। এখানে দেখো উনুনের সঙ্গে ঘুঁটে চলতে পারে, রান্নাঘরও চলতে পারে, কিন্তু কামান এখানে বেমানান হয়ে যাচ্ছে, সুতরাং এটা উত্তরটা হবে কামান। ছয় দুই, সিঁড়ি, চিলেকোঠা, বারান্দা, বাজার। এখানে দেখো সিঁড়ির সাথে চিলেকোঠার সম্পর্ক আছে, বারান্দারও সম্পর্ক আছে, কিন্তু বাজারের কোনো সম্পর্ক নেই, সুতরাং বাজার হলো এখানে বেমানান। ছয়ের তিন, আলমারি, হাতকড়ি, চোর, পুলিশ। এখানে দেখো চোরের সাথে পুলিশের সম্পর্ক আছে, হাতকড়িরও সম্পর্ক আছে, কিন্তু এখানে কোনো আলমারির সম্পর্ক নেই, সুতরাং এখানে আলমারি হবে উত্তর। ছয়ের চার, জ্যাঠা, দাদা, বাবা, কাকা। এখানে দেখো জ্যাঠার সঙ্গে বাবা, কাকা সব ভাই, কিন্তু দাদা এখানে ছেলে, সুতরাং দাদা হবে উত্তর। সাতের দাগের প্রশ্নটি ঘটনাক্রম অনুযায়ী সাজাও। তা আমি এখানে এক দুই তিন চার পাঁচ করে দিয়েছি। তো সাতের একের প্রথমটা হবে হলো দেখতে দেখতে ছাদটা ঘুঁটেতে ভর্তি হয়ে গেল। সাতের দুই, খাওয়া সেরে এসে দেখি পুতুল ঘরে সে এক অগ্নিকাণ্ড। সাতের তিন, অল্পের জন্য পুতুলগুলো বেঁচে গেল। সাতের চার, আর এক মজার খেলা ছিল কবিতায় গল্প বলা। সাতের পাঁচ, মনের দুঃখে খাতাটি ছিঁড়েই ফেললাম। আটের দাগে প্রশ্নটি, শব্দঝুড়ি থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। আটের এক, জ্যাঠামশাইকেও বাড়ির ছেলেরা ভীষণ, এখানে উত্তর হবে ভয় করত। পাশে শব্দঝুড়িতে আছে কতগুলো শব্দ, তার থেকে নিয়ে করতে বলেছে, সুতরাং ওখানে ভয় আছে, এখানে হবে ভয় করত। আটের দুই, হাত থ্যাপ করে কি একটা তার পায়ের কাছে পড়ল, উত্তর হবে থ্যাপ। আটের তিন, একদা বাঘের গলায় ফুটেছিল, কি হবে? অস্থি। আটের চার, চুঞ্চু মানে ওস্তাদ, এক্সপার্ট, চুঞ্চু হবে উত্তর। আটের পাঁচ, সেকদায় তেল মাখে লাগায় হরিদ্রা, এখানে হরিদ্রা হবে উত্তর। নয়ের দিকে প্রশ্নটি, একটি বাক্যে উত্তর দাও। নয়ের এক, পাঠে উল্লেখিত নতুন বাড়িটি কোথায় ছিল? পাঠে উল্লেখিত নতুন বাড়িটি ছিল লেখিকার জ্যাঠামশাই ও পিসিমার বাড়ির কাছেই। নয়ের দুই, সেই নতুন বাড়িতে কিসের অভাব ছিল না? উত্তরে লিখবে সেই নতুন বাড়িতে খেলার সাথীর অভাব ছিল না। নয়ের তিন, লেখিকা ও তার সঙ্গীরা কোথা থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন? লেখিকা ও তার সঙ্গীরা ছাদের এক কোণে খোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি জোগাড় করেছিলেন।
নয়ের চার, গঙ্গামাটি দিয়ে কি করা শুরু হলো? উত্তর হবে গঙ্গামাটি দিয়ে গোলাগুলি বানিয়ে ভীষণ যুদ্ধ শুরু হলো। নয়ের পাঁচ, রান্নাঘরে উনুনের মধ্যে কি গুজে রাখা হতো? উত্তরে হবে রান্নাঘরে উনুনের মধ্যে গঙ্গামাটি দিয়ে তৈরি গুলি গুজে রাখা হতো। নয় ছয়, লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ কেমন ছিল? উত্তর হবে লেখিকার জ্যাঠামশাইয়ের গলার আওয়াজ ছিল গম্ভীর। নয় সাত, লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে কি শোনা যেত? উত্তরে লিখবে লেখিকার জ্যাঠামশাই সম্পর্কে শোনা যেত যে তিনি ছিলেন মস্ত বড় খেলোয়াড় এবং তার গায়ে খুব জোর ছিল আর রাগও ছিল খুব। নয়ের আট, বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর কি দেখা দিয়েছিল? বাড়ির চাকর সিঁড়ির আলোটা উস্কিয়ে দেওয়ার পর একতাল থলথলে কালো মতন জিনিস দেখা গিয়েছিল। ছোটদের পুতুলের বিয়েতে কেমন খাওয়া দাওয়া হতো? উত্তরে হবে ছোটদের পুতুলের বিয়েতে ছোট ছোট পাতায় করে ছোট ছোট লুচি মিষ্টি ইত্যাদি খাওয়ানো হতো। নয় দশ, দোতলা পুতুল ঘর কে সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন? উত্তরে লিখবে লেখিকার মা দোতলা পুতুল ঘর সুন্দর করে সাজিয়ে দিয়েছিলেন। নয়ের এগারো, কোন খেলার সময় লেখিকা ও তার ভাই বোনদের মন হালকা খুশিতে ভরে উঠত? উত্তরে লিখবে উত্তরে লিখবে রাগ বানানো খেলার সময় লেখিকার ও তার ভাই বোনদের মন হালকা খুশিতে ভরে উঠত। নয়ের বারো, কিভাবে লেখিকার বালা ভেঙে গিয়েছিল? উত্তরে হবে চোর পুলিশ খেলার সময় এক ছটকায় হাত ছাড়াতে গিয়ে লেখিকার বালা ভেঙে গিয়েছিল। নয়ের তেরো, পুতুল ঘরে কিভাবে আগুন লেগেছিল? পুতুলের বিয়েতে লেখিকা ও তার ভাই বোনেরা মিলে ফুল পাতা নিশান দিয়ে বিয়েবাড়ি সাজিয়ে সারি সারি ছোট ছোট রঙিন মোমবাতি জ্বেলে দিয়েছিলেন। সেই মোমবাতির আগুন থেকে পুতুল ঘরে আগুন লেগে গিয়েছিল। নয়ের চোদ্দ, সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে কি বলেছিলেন? সুন্দর কাকা লেখিকার দাদার পিঠ চাপড়ে বলেছিলেন চুনচু মানে ওস্তাদ, এক্সপার্ট। নয়ের পনেরো, লেখিকার দাদার প্রথম কবিতার নাম কি? লেখিকার দাদার প্রথম কবিতার নাম নদী। নয়ের ষোলো, তার দ্বিতীয় কবিতাটি দাদা কত বৎসর বয়সে লিখেছিল? তার দ্বিতীয় কবিতাটি দাদা নয় বৎসর বয়সে লিখেছিলেন। নয়ের সতেরো, লেখিকার বাবা বিদেশ থেকে কি পাঠাতেন? লেখিকার বাবা বিদেশ থেকে মজার মজার ছবি আর পদ্যে লেখিকাদের চিঠি পাঠাতেন। দশের দাগে প্রশ্নটি, নিচে প্রশ্নগুলোর উত্তর নিজের ভাষায় লেখো। দশের এক, কিভাবে পটগুলটিস খেলা চলতো? লেখিকার জ্যাঠতুতো, খুড়তুতো, পিস্তুতো ভাই বোনরা মিলে দুটো দল গঠন করে ছাতের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল, তাই দিয়ে গোলা তৈরি করে দুটো দলের মধ্যে গোলা ছুঁড়ে গোলাগুলো ছুঁড়ে পটগুলটিস খেলা চলতো।
দশের দুই, লেখিকার জ্যাঠামশাই কেমন মানুষ ছিলেন? লেখিকার জ্যাঠামশাই ছিলেন গুরুগম্ভীর। বাড়ির ছেলেরা তাকে ভয় করত। লেখিকারা শুনতেন যে জ্যাঠামশাই ছিলেন মস্ত বড় খেলোয়াড় এবং তার রাগ প্রচুর। দশের তিন, রাগ বানানো খেলাটা কিভাবে খেলতে হতো? কারো উপর রাগ হয়েছে অথচ তার শোধ নিতে পারা যাচ্ছে না, তখন লেখিকার দাদা রাগ বানাবার কথা বলতো। সেই লোকটি সম্বন্ধে যা খুশি গল্প বানিয়ে কথা আরম্ভ হতো। সেই গল্পে হিংস্র ভাব বা বিদ্বেষ কিছুই থাকতো না। যত রকমের মানুষ নাকাল হতে পারে সবকিছু কল্পনা করে লেখিকারা হেসে কুটিপাটি হতো। হাসির স্রোতে রাগগুলো ভেসে যেত আর মনটা খুশিতে ভরে উঠত। দশের চার, কোন কোন খেলার কথা পাঠ্যাংশে খুঁজে পেলে? উত্তরে লিখবে পটগুলটি, চোর পুলিশ, ক্রিকেট, হকি, পুতুল খেলা, রাগ বানানো এবং কবিতায় গল্প বলা। দশের পাঁচ, কিভাবে পটগুলটিসের গুলি তৈরি করা হতো? উত্তরে লিখবে ছাতের এক কোণে ঘোলা জলের ট্যাঙ্ক থেকে গঙ্গামাটি তুলে জমা করা ছিল, তাই দিয়ে গুলি বানানো হতো। এছাড়া গুলিগুলোকে বেশ লাল করে উনুনে পুড়িয়ে নেওয়া হতো। দশের ছয়, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে, এ কথা কে বলেছেন? কোন প্রসঙ্গে তার এই উক্তি? বক্তাকে তোমার কেমন মনে হয়েছে? লেখিকার মা এ কথা বলেছেন। একদিন লেখিকা ও তার ভাই বোনেরা মিলে চোর পুলিশ খেলছিলেন। লেখিকা চোর সেজেছিলেন এবং তার হাতের একটি সাপমুখ বালার একটি মুখ ফাঁক করে সেটিকে হাতকড়া বানিয়ে দাদা লেখিকাকে ধরে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ লেখিকা এক ঝটকায় হাত ছাড়িয়ে নেবার সময় তার নতুন বালা ভেঙে দু তিন টুকরো হয়ে ছড়িয়ে পড়েছিল। লেখিকা বালার টুকরোগুলো তার মায়ের কাছে নিয়ে গেলে তিনি ওই কথাটা বলেছিলেন। লেখিকার মা ছিলেন খুব ভালো, তিনি ছোটদের সবাইকে সমানভাবে ভালোবাসতেন। দশের সাত, মেয়েদের খেলাধুলোর কেমন ছবি পাঠ্যাংশে খুঁজে পেলে? পাঠ্যাংশে মেয়েরা ছেলেদের সঙ্গে দল বেঁধে নানা রকম খেলাধুলো করত। পটগুলটি সোয়ার, চোর পুলিশ খেলা খেলতো, ক্রিকেট, হকি, রাগ বানানো ও কবিতায় গল্প বলা খেলা। আবার শুধু মেয়েরা পুতুল খেলতো। মেয়েরা মিলেমিশে সুন্দর জামা কাপড়, পুতির গয়না তৈরি করত। পুতুলের বিয়ে দেওয়া হতো, সেখানে পাতায় করে ছোট ছোট লুচি মিষ্টি খাওয়ানো হতো। দশের আট, হযবরল স্রষ্টাকে তাকে লেখিকা কিভাবে স্মরণ করেছেন? হযবরলের স্রষ্টা হলেন সুকুমার রায়। লেখিকা তার দাদা সুকুমার রায়ের কথা অনেক জায়গায় স্মরণ করেছেন। সবাই মিলে যখন কবিতায় গল্প বলা খেলা শুরু করতেন তখন কখনোই দাদা হার মানতেন না। ছোটবেলা থেকেই দাদা কবিতা লিখতে শুরু করেছিলেন। আট বৎসর বয়সে তার প্রথম কবিতা নদী আর নয় বৎসর বয়সে দ্বিতীয় টিকটিক টং ও মুকুল পত্রিকায় ছাপা হয়েছিল।
এগারো দাগের প্রশ্নটি, জ্যাঠতুতো, পিস্তুত, মাস্তুতো এইসব সম্পর্ক ছাড়াও আরও অনেক সম্পর্ক আমাদের পরিবারগুলোতে থাকে। তুমি যে কয়টি সম্পর্কের নাম জানো সেগুলো লেখো। এখানে আমি দুটো লিখে দিয়েছি, তোমরা যদি আরও জেনে থাকো লিখবে। মামাতো ও খুড়তুতো। শব্দার্থ, পাল্লা, পাল্লা মানে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা। গুরুগম্ভীর মানে গভীর অর্থ বিশিষ্ট। হাতে খড়ি মানে লেখা শেখার প্রথম অনুষ্ঠান। দস্যি মানে দুষ্টু বা দামাল। নিশান মানে পতাকা বা নিদর্শন। বিদ্বেষ মানে ঈর্ষা বা হিংসা। হিংস্র মানে হিংসাকারী বা ভয়ানক। হাস্যাস্পদ মানে হলো হাসি বিদ্রুপের পাত্র। উদ্ভট মানে অদ্ভুত, আজগুবি। অস্থি মানে হাড়। স্বস্তি মানে আরাম। হরিদ্রা মানে হলুদ। চঞ্চু মানে পাখির ঠোঁট। প্রবাসী মানে বিদেশে থাকে যে। বারো দাগের প্রশ্নটি, প্রতিশব্দ লেখো। সাথী, সঙ্গী, বন্ধু, বিশ্রাম, জিরানো, অবকাশ, মজা, আনন্দ, কৌতুক, সিঁড়ি, ধাপ, সোপান, রান্নাঘর, পাকশালা, রন্ধনশালা, নিশান, নিদর্শন, পতাকা। তেরো দাগের প্রশ্নটি, বর্ণ বিশ্লেষণ করো। অভাব, স্বরেয় যোগ ভ যোগ সরেয়া যোগ বয় হসন্ত। উনুন, রস্যু যোগ নয় হসন্ত যোগ রস্যু যোগ নয় হসন্ত। আহত, সরেয়া যোগ হয় হসন্ত যোগ সরেয় যোগ ত যোগ সরে ও। টুকরো, টয় হসন্ত যোগ রস্যু যোগ কয় হসন্ত যোগ রয় হসন্ত যোগ ও যোগ ও। মোমবাতি, ময় হসন্ত যোগ ও যোগ ময় হসন্ত যোগ বয় হসন্ত যোগ আ যোগ তয় হসন্ত যোগ রশ্মি। চিঠি, চয় হসন্ত যোগ রশ্মি যোগ ঠয় হসন্ত যোগ রশ্মি। চোদ্দ দাগের প্রশ্নটি, সন্ধি বিচ্ছেদ করো। স্বস্তি, সুযোগ অস্থি, স্বস্তি। নগেন্দ্র, নগ যোগ ইন্দ্র। আরেক, আর যোগ এক, আরেক। পনেরো দাগের প্রশ্নটি, নিচের গদ্যটিতে যতিচিহ্ন ব্যবহার করো। ধমক দিয়ে বললেন, এটা আবার কি, কোত্থেকে এলো? চাকর কাচুমাচু হয়ে বলল, আগে ছেলেরা কি যেন খেলা খেলছিল করছিল।
প্রথমেই ইনভার্টেড কমা দেবে, দিয়ে ধমক দিয়ে বললেন কমা, তারপর আবার সিঙ্গেল একটা ইনভার্টেড কমা, এটা আবার কি, তারপর একটা বিস্ময়বোধক চিহ্ন, কোত্থেকে এলো প্রশ্নবোধক চিহ্ন, তারপর আবার আর একটা সিঙ্গেল ইনভার্টেড কমা, চাকর কাচুমাচি হয়ে বলল কমা, আবার সিঙ্গেল ইনভার্টেড কমা, আজ্ঞে কমা, ছেলেরা কি যেন খেলা করছিল, দাড়ি, তারপর ইনভার্টেড কমা ক্লোজ। ষোলো দাগের প্রশ্নটি, পাশের প্রতিটি বিষয় নিয়ে পাঁচটি করে স্বাধীন বাক্য লেখো। গয়না, মা আমাকে জন্মদিনে সোনার গয়না উপহার দিয়েছিলেন। দু নম্বর হতে পারে গয়না তৈরিতে নানান ধরনের পাথর ব্যবহার করা হয়। তিন নম্বরে বিয়ের অনুষ্ঠানে নববধূর গয়না সবার নজর কেড়ে নেয়। চার নম্বর আধুনিক ডিজাইনের গয়না আজকাল তরুণীদের বেশি পছন্দ। পাঁচ নম্বর গয়না সংরক্ষণ করতে আলাদা একটি বাক্স রাখা উচিত। পরিবার দিয়ে, পরিবার হলো মানুষের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। দু নম্বর সুখী পরিবার গঠনের জন্য সকলের মধ্যে ভালোবাসা ও সম্মান থাকা প্রয়োজন। তিন নম্বর আমরা প্রতি রবিবার পরিবারের সঙ্গে সময় কাটাই। চার নম্বর বড় পরিবারে সবাই মিলে একসাথে কাজ করলে জীবনে আনন্দ বেড়ে যায়। পাঁচ নম্বর পরিবারের ভালোবাসা জীবনের সবচেয়ে বড় সম্পদ। ঘুঁটে, গ্রামে ঘুঁটে শুকিয়ে রান্নার কাজে ব্যবহার করা হয়। দুই নম্বর শীতের সময় ঘুঁটে পোড়ালে ঘর গরম থাকে। তিন নম্বর কাকেরা অনেক সময় শুকনো ঘুঁটের ওপর বসে। চার নম্বর ঘুঁটে তৈরি করা কঠিন কাজ, তবে অভিজ্ঞ মহিলারা সহজেই করতে পারেন। পাঁচ নম্বর পরিবেশ বান্ধব জ্বালানি হিসাবে ঘুঁটে এখনও অনেক অঞ্চলে ব্যবহৃত হয়। সতেরো দাগের প্রশ্নটি, বছরের কোন সময় কোন খেলা খেলতে তুমি ভালোবাসো সেই অনুযায়ী ছকটি পূরণ করো। এখানে আমি লিখে দিয়েছি কোন খেলাগুলোর নাম, তোমরা ইচ্ছে করলে অন্য লিখতে পারো। গ্রীষ্মের সময় ফুটবল, বর্ষার সময় টেবিল টেনিস, শীতের সময় ব্যাডমিন্টন, বসন্তের সময় হোলি।